প্রচণ্ড গরমের মধ্যেও হুগলির তৃণমূল প্রার্থী দিদি নাম্বার ওয়ান রচনা ব্যানার্জিকে দেখার জন্য রাস্তার ধারে উপস্থিত অসংখ্য মানুষজন। রবিবার সকাল থেকেই হুডখোলা গাড়িতে চড়ে রচনা ব্যানার্জি সিঙ্গুরের বিভিন্ন এলাকায় প্রচার করলেন। পাশাপাশি বাগডাঙ্গা ছিনামোড় এলাকায় সন্ন্যাসীঘাটা কালী মন্দিরে পুজো দেন। প্রার্থীর সঙ্গে প্রচারে ছিলেন সিঙ্গুরের বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী বেচারাম মান্না সহ দলের অন্যান্য নেতাকর্মীরা।
রচনা ব্যানার্জি আপনাকে দু হাত ভরে আশীর্বাদ করুন। আগামী বিশে মে রচনা ব্যানার্জিকে দুহাত ভরে আশীর্বাদ করুন। আগামী বিশে মে রচনা ব্যানার্জিকে ঘাসের উপর জোড়া ফুলছে বিপুল ভোটে জয়যুক্ত করুন। তৃণমূল কংগ্রেসের প্রার্থী।
গরম হবেই, কিন্তু প্রচার সব চলছে এবং মানুষের
ভজু, মদন, সাথীর গাড়িতে ওঠাও, আমাদের মাইকের গাড়িটা, ওই গাড়িটা রেডি করো।
প্রচুর ঢল রাস্তায় এত গরমের এবং প্রচুর মানুষ ভিড় করে রয়েছেন দেখার জন্য।
শঙ্করজি, নিতাই, স্বরূপ, সকলে বলছি যে গাড়ি রেডি করো, বেরোচ্ছে এবার।
তো সেই জন্য গরমের সাথেও আনন্দও আছে।
এত মানুষ, এত কর্মী, মানে আপনাকে দেখার জন্য দিদি নাম্বার ওয়ান, কি বলবেন?
এটা পরম পাওয়া, ঠাকুরের আশীর্বাদ না থাকলে এটা হয় না।
যারা খায়নি ওরা পিছনে আসুক, যারা খায়নি পিছনে আসুক, নিয়ে যেতে হবে।
তাহলে এত গরমে কাঠ ফাটা রোদে আবার তারা বলছে আমার দু তিন ঘন্টা ধরে দাঁড়িয়ে আছে, তুমি কখন আসবে। তো তার তাই সেগুলো খুব কষ্ট করে তারা আমার জন্য দেখ দেখার জন্য দাঁড়িয়ে আছে। আশা করি সকলের ভালোবাসা পড়লে পরিণত হবে।
রেডি হয়ে গেছে, রেডি হয়ে গেছে। যারা খেয়েছে গাড়িতে তোলো, যারা খায়নি আমরা আগিয়ে যাই, ওরা পিছনে চলে আসুক।
দিদি, আরে মানুষজন এগিয়ে আসছে আপনাকে দেখতে, ভোট বাক্সও একটা মানে প্রভাব পড়বে।
আশা করি।
ও প্রচারে বেরিয়েছে, কিন্তু পিছনে রুগীরা আটকে যাচ্ছে, রুগী আটকে যাচ্ছে যারা কলকাতায় নিয়ে যাওয়ার জন্য রুগী আটকে যাচ্ছে।
কে আর কে প্রচারে বেরিয়েছে? কে প্রচারে বেরিয়েছে? কি কি না না, কার প্রচারে?
হ্যাঁ, পেশেন্ট আপনার প্রচারে।
আমার প্রচারে কোনোদিনও কোনো রুগী আটকায়নি। যখনই অ্যাম্বুলেন্সের আওয়াজ আসে সবার আগে রাস্তা ক্লিয়ার করা হয়।
আচ্ছা,
কালকে ওইরকম জনপ্রবাহ প্লাবন ছিল দেবের প্রোগ্রামে, তারপরেও সেখানে এক সেকেন্ডের মধ্যে রাস্তা খালি করে দেওয়া হয়েছে।
কেমন প্রচার হচ্ছে?
খুব ভালো।
দিদির সেই হাসি কোথায়?
<laughs> প্রয়োজন হলে হাসবো।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six, nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।